পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছেন সবাই? তার বাবা দাউদ আলাইহিস সালামের মৃত্যুর পরে সিংহাসন থেকে ভাষণ দিয়া যখন নামছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে, রে সুলাইমান, আমি আল্লাহ তোমাকে নবুয়তি দান করলাম এবং এই দুনিয়ার বাদশাহী দান করলাম। পয়গম্বর সুলাইমান ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, এত বড় বাদশাহী আপনি আমাকে দান করলেন, আমি কেমনে চালাবো? বলে, ও বাদশা সুলাইমান, তুমি একটা সিংহাসন বানাও। এইবার পয়গম্বর সুলাইমান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুম পাইয়া 27 মাইল চওড়া, 27 মাইল আড়ে একটা সিংহাসন বানাইলেন এবং ওই সিংহাসনের মধ্যে 4 আঙ্গুল একটা স্বর্ণের পাত বসাইলেন। একেবারে মিডিল পয়েন্টে সুলাইমান আলাইহিস সালামের কুরসি চেয়ারটা বসাইলেন। ডান পাশে 300 মানুষ মন্ত্রীদের জন্য চেয়ার, বাম পাশে 300 মানুষ মন্ত্রীদের চেয়ার, আর সামনে জনগণের জন্য 3 লক্ষ আসন সংখ্যা। বলে জমিন থেকে 9 মাইল উপর দিয়ে উড়িয়া যাইতেন এবং 6 মাসের খোরাক সহকারে 6 মাস ঘুরিয়ে আসতেন, নিচে নামা লাগতো না। হঠাৎ করে পয়গম্বর সুলাইমান একদিন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম একদিন ডান পাশে 300 মানুষ মন্ত্রী নিয়া, বাম পাশে 300 দিন মন্ত্রী নিয়া, সামনে 3 লক্ষ জনগণ নিয়া জমিন থেকে 9 মাইল উপর দিয়ে হাইটা যাইতেছে। মরুভূমির মধ্যে থেকে এক আল্লাহর গোলাম আবেগ ভরা কণ্ঠে বলতেছে, আল্লাহ তুমি তোমার বাদশা সুলাইমান রে কত পাওয়ার দিছো, কত ক্ষমতা দিছো, সুবহানাল্লাহ। এই কথাটা বাতাসেই, বাতাসকে আল্লাহ হুকুম করছিলেন না পয়গম্বর সুলাইমানের কথা শোনার জন্য। এইবার এই কথাটা পয়গম্বর সুলাইমানের কাছে পৌঁছায় দেয় বাতাসে। পয়গম্বর সুলাইমান বলতেছে, রে সিংহাসন, এখনই নাইমা যাও, ওই ব্যক্তির কাছে চইলা যাও। এইবার যখন চলে গেছে, লোকটা থরথর থরথর করে কাঁপতেছে। আরে বলতেছে, হুজুর আমি আপনাকে কিছুই বলি নাই, আমি আপনার কোনো সমালোচনাও করি নাই, হুজুর আমার কথায় কিছু মনে কইরেন না। বলে, তুমি কি করছো? বলে, হুজুর আমি আপনার সিংহাসন থেকে মাত্র একবার বলছি যে আল্লাহ তুমি তোমার বান্দা, তোমার নবী সুলাইমান রে কত পাওয়ার দিতাছো, কত পাওয়ার দিয়েছো, এত সুন্দর এত বড় সিংহাসন কিভাবে উড়াই নিয়ে যাইতেছে, সুবহানাল্লাহ। বলে, ওরে ভাই, তুমি যেই সুবহানাল্লাহ বলছো, আমি পয়গম্বরের এই সিংহাসন যদি 10 বার বিক্রি করা হয় তাহলে এই সুবহানাল্লাহর মূল্য হবে না। সুবহানাল্লাহ।